পাঠ্যপুস্তকে রাষ্ট্রবিরোধী ও বিচ্ছিন্নতাবাদী পরিভাষা আদিবাসী শব্দ যারা যুক্ত করেছেন তাদের শাস্তির দাবিতে এই মুহূর্তে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড ঘেরাও করেছে স্টুডেন্ট ফর সভারেন্টি। আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা, এমন স্লোগান দিচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টি নিয়ে যারা মিছিল নিয়ে এই মুহূর্তে রাজধানীর মতিঝিলে অবস্থিত যে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড রয়েছে সেই বোর্ডে কিন্তু তারা এই মুহূর্তে ঘেরাও করতে এসেছেন। আমরা দেখেছি যে এর আগে তারা দুবার এসেছেন, মূলত তেরো তারিখে তারা এসেছিলেন এবং তারা বলেছিলেন এইটি যারা যুক্ত করেছে অর্থাৎ জাতীয় পাঠ্যপুস্তকে যারা আদিবাসী শব্দ যুক্ত করেছে সেটি সেই গ্রাফিতি মূলত বাতিলের দাবি কিন্তু তারা জানিয়েছে। আমরা দেখছি সেটি কিন্তু বাতিল করা হয়েছিল এবং আজকে
Action to action, action to action.
দর্শক আপনারা দেখছেন স্টুডেন্ট ফর সভারেন্টি শিক্ষার্থীরা এই মুহূর্তে এনসিটিবি ঘেরাও করেছেন এবং তাদের দাবি হলো অবিলম্বে যারা এটির সাথে যুক্ত তাদেরকে অপসারণ এবং চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। এর আগে আমরা আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, একই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় অর্থাৎ যারা এই গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে কিন্তু পাহাড়ি শিক্ষার্থীদের একটি অংশ কিন্তু প্রতিবাদ করছেন এবং তারা সেখানে দাবি করছেন যে এই শব্দটি যারা বাদ দিয়েছে অবিলম্বে এটি যাতে পাঠ্য বইয়ে আবারও যুক্ত করা, এমন দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কিন্তু তারা জড়িত হয়েছেন। এদিকে আমরা দেখানোর চেষ্টা করছি মূলত এই যে স্টুডেন্ট ফর সভারেন্টি যারা রয়েছেন তারা এই মুহূর্তে রাজধানীর মতিঝিলে যে অর্থাৎ এনসিটিবির কার্যালয় জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড রয়েছে সেই বোর্ডের সামনে কিন্তু জড়ো হয়েছেন এবং তারা এই মুহূর্তে এটি কিন্তু অর্থাৎ ঘেরাও করেছেন। তাদের দাবি হলো পাঠ্যপুস্তকে রাষ্ট্রদ্রোহী ও বিচ্ছিন্নতাবাদী পরিভাষা আদিবাসী শব্দ প্রবেশের দায়ে রাখাল রাহা ওরফে সাজ্জাদের অপসারণ এবং জড়িতদের চিহ্নিত করতে চিহ্নিত করে তদন্ত কমিটি গঠনের আশ্বাস বাস্তবায়িত না হওয়ায় আবারও বিক্ষোভ সমাবেশ এবং এই ঘেরাও কর্মসূচি।
Action to action, direct action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন। আমরা সবাই বাংলাদেশি।
এর আগে আমরা দেখেছি গত এগারোই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই অর্থাৎ সাংবাদিক সমিতি কার্যালয়ে এই স্টুডেন্ট ফর সভারেন্টি একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেখানে বলা হয় অবলম্বে যে গ্রাফিতির মাধ্যমে অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে এই পাতাটি ছেড়ে যাবে না, যে পাঁচটি পাতা দেওয়া হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে একটি আদিবাসী শব্দ একটি পাতা যুক্ত করা হয় এবং লেখা ছিল এই পাতাটি ছেড়া যাবে না। সেটির প্রতিবাদে তারা সংবাদ সম্মেলন করে এবং গত দুদিন আগে অর্থাৎ দুদিন আগে আমরা যেটি দেখেছি, তারা এই এনসিটিবি ঘেরাও করে এবং এক পর্যায়ে এই তাদের দাবির প্রেক্ষিতে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড এই গ্রাফিতি কিন্তু মুছে ফেলে। অর্থাৎ তাদের যে পিডিএফ সেটি বইয়ের পেছনে যে গ্রাফিতি ছিল, আদিবাসী শব্দ ছিল, সেটি কিন্তু মুছে ফেলতে বাধ্য হয়, অর্থাৎ মুছে ফেলেন। কিংবা এরপরও অর্থাৎ এটির সাথে যারা যুক্ত করেছে মূলত পাঠ্যপুস্তকে, তারা তাদের শাস্তি দাবিতে মূলত আজকে এখানে ঘেরাও করেছেন স্টুডেন্ট ফর সাফারের যে শিক্ষার্থীরা। তারা বলছেন আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা। আপনাদের একটু জানিয়ে রাখি, আদিবাসী শব্দটিকে অর্থাৎ দুই হাজার সাত সালে জাতিসংঘের যে অর্থাৎ মতামত ভোট হয় আদিবাসী শব্দ নিয়ে, সেইটিতে কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু ভোট দেয়নি। বাংলাদেশে এগারোটি রাষ্ট্র কিন্তু এই আদিবাসী শব্দে ভোট দেওয়া থেকে বিরত ছিল। তাদের দাবি ছিল অর্থাৎ আদিবাসী শব্দে যদি ভোট দেওয়া হয়, আদিবাসীদেরকে যদি সমন্বয় করা হয় এবং এটি বাংলাদেশি সংবিধানের সাথে যুক্ত নয় কিংবা এটিকে যদি যুক্ত করা হয়, তাহলে আদিবাসীদের যে অধিকার জাতিসংঘের অধিকার অনুযায়ী রয়েছে, সেটি অনুযায়ী তাদের আলাদা রাষ্ট্র ব্যবস্থা, তাদের আলাদা সংবিধান, আলাদা সরকার ব্যবস্থা সহ সশস্ত্র ব্যবস্থার কিন্তু সুযোগ রয়েছে। ফলে এটি একটি দেশের যে অস্তিত্বের জন্য হুমকি, এমনটি কিন্তু আশঙ্কা করেছে বাংলাদেশ সহ বাংলাদেশে যারা বসবাস করেন তারা। ফলে দুই হাজার সাত সালে জাতিসংঘের যে উদ্যোগ নেওয়া হয়েছে আদিবাসীদের নিয়ে, সেইটিতে সমর্থন কিংবা ভোট দেয়নি বাংলাদেশ সহ এগারোটি দেশ।
আদিবাসী বলে যারা, ছাত্রদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন। আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, তুমি কে আমি কে, আমি কে তুমি কে, কে আদিবাসী,
স্লোগান দিচ্ছেন কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। বিদেশি এনজিওর প্ররোচনা ও ফান্ডিং এ বাংলাদেশের আদিবাসী প্রচারণা চলছে, এমনটি ব্যানার কিন্তু আমরা তাদের মাঝে দেখতে পাচ্ছি। তাদের দাবি হলো বাংলাদেশে যারা রয়েছেন তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং উপজাতি, এবং বলা হচ্ছে দুই হাজার অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে যে শান্তি চুক্তি হয়েছে পার্বত্য চট্টগ্রামকে নিয়ে, সেই শান্তি চুক্তি অনুযায়ী তারা কিন্তু পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করেন তারা আদিবাসী নয়, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং উপজাতি।
ছাত্রদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
এবং আমরা দেখেছি যে সমতলের যারা বসবাস করেন তাদের তুলনায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি যারা রয়েছেন তারা নানান ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে থাকেন, বাংলাদেশ সরকার কিন্তু সেটি দিয়েছে। তবে এরপরও অর্থাৎ যারা পাহাড়ের এই ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা উপজাতি, তাদের বৃহত্তর অর্থাৎ একটি অংশ কিন্তু নিজেদেরকে নিজেদেরকে আদিবাসী দাবি করে আসছেন। এখানে যারা কথা বলছেন এর আগেও তাদের বড় একটি অংশ তারা বলেছেন যে মূলত আদিবাসী হওয়ার জন্য যে দীর্ঘ সময় অর্থাৎ সহস্র বছর ধরে একটি জায়গায় বসবাস করতে হয়, সেইটি বাংলাদেশের পাহাড়ে কিংবা পার্বত্য জেলায় যারা বসবাস করেন তাদের মধ্যে নেই। তারা যারা পাহাড়ে বসবাস করেন তাদের বেশিরভাগই দুই হাজার অর্থাৎ ষোলো শতকে ষোলো শতকে তারা কম্বোডিয়া এবং মায়ানমার থেকে এই পার্বত্য অঞ্চলে এসে বসবাস করা শুরু করেছে। ফলে তারা যে আদিবাসী দাবি করছেন সেটি অযৌক্তিক বলে দাবি করছেন স্টুডেন্ট ফর সভারেন্টি। আমরা আরো যদি আপনাদের জানিয়ে রাখি, স্টুডেন্ট সভারেন্টির শিক্ষার্থীরা এর আগেও অর্থাৎ এখানে ঘেরাও করেছিলেন এবং তারা বলেছিলেন যে আদিবাসী একটি সংবিধান বিরোধী শব্দ, এটি বিচ্ছিন্নতাবাদীদের পরিভাষা, এটি অবিলম্বে যে গ্রাফিকের মাধ্যমে পাঠ্যপুস্তকে সংযোজন করা হয়েছে এটিকে অবিলম্বে বাদ দেওয়া হতে হবে এবং তাদের এই দাবিতে প্রেক্ষিতে আমরা দেখছি যে এটিকে কিন্তু বাদ দেওয়া হয়েছে।
বাংলাদেশের সভ্যতা, আদিবাসী বলে যারা, বাংলাদেশের শত্রু তারা।
আমরা দেখানোর চেষ্টা করছি মূলত জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড যেটি ঘেরাও করা হয়েছে এই মুহূর্তে স্টুডেন্ট ফর সভারেন্টি শিক্ষার্থীরা তাদের দাবি হলো অবিলম্বে যারা এটির সাথে যুক্ত তাদেরকে যাকে বলা হয় রাখাল রাজা ওরফে সাজ্জাদ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাকে দ্রুত অপসারণ করতে হবে।
সালাম আলাইকুম সবাইকে। উপস্থিত সম্মানিত ভাই বোনেরা এবং সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে আপনারা জানেন যে নবম দশম শ্রেণীতে আদিবাসী শব্দ সম্বলিত একটি গ্রাফিতি নবম দশম শ্রেণীর দাখিল বইয়ে পাঠ্য এনসিটিবি প্রকাশ করেছে। তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ করেছিলাম এনসিটিবিতে এবং তার প্রেক্ষিতে এনসিটিবি যারা দায়িত্বশীল রয়েছেন তারা আমাদের কথা শুনেছেন। শোনার পরে ওনারা বলেছেন যে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতিটি বইয়ে থাকবে না। এর পর এর পরিবর্তে আমাদের কাজী নজরুল ইসলামের যে বিপ্লবী ভাষণ, যেটা আমরা যেটা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদেরকে শক্তি জুগিয়েছিল যে বল বীর বল উন্নত মনস্বী, আমরা এনসিটিবি এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। আমরা এনসিটিবি এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই।
কিন্তু একটি বিশেষ মহল এই সিদ্ধান্তে খুশি নয়। তারা নিজেদেরকে আদিবাসী দাবি করেন। আদিবাসী, একটা কথা বলে রাখি, আদিবাসী দাবি করার কিছু না। আপনি যদি আদিবাসী হন, আপনি আদিবাসী। আপনি শুধু শুধু আগে ছিলেন ক্ষুদ্র নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয় ওনারা কিন্তু সরকারের বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা দিয়েছেন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। তো আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ওনারা ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয়ে ওনারা সুযোগ সুবিধা নিয়েছেন। কিন্তু আমরা অবাক হই, পাঁচই আগস্টের পরে হঠাৎ করে সেই ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে ওনারা আদিবাসী হয়ে গেলেন এবং ধর্মের গাছের ভিতর আদিবাসী শব্দটি যুক্ত হয়ে গেল। তো আদিবাসী কি নতুন একটি ধর্ম হিসেবে বাংলাদেশে আসতে চাচ্ছে, নতুন একটি ধর্ম হতে যাচ্ছে যে আপনারা আজ পাঁচই আগস্টের পর হঠাৎ করে আদিবাসী ধর্মের ধর্মান্তরিত হয়ে গেলেন? সেটা বাংলাদেশের সংবিধান বিরোধী। আদিবাসী শব্দটি বাংলাদেশের সংবিধান স্বীকৃতি নয়, সংবিধানে তার কোনো অস্তিত্ব নেই। আমাদের যারা বিজ্ঞ আইন প্রণেতা ওনারা বুঝতে পেরেছেন যে আদিবাসী শব্দের মধ্যে কি সমস্যা আছে। এই জন্য বারবার চেষ্টা করার পরেও আমাদের বিজ্ঞ এবং দেশপ্রেমী যারা আইন প্রণেতা ছিলেন ওনারা আদিবাসী শব্দ যুক্ত করেন নাই। ওনারা বলেছেন উপজাতি, ওনারা বলেছেন ক্ষুদ্র নিগোষ্ঠী। আপনারা আপনারা আপনাদের মধ্যে আমরা ক্ষুদ্র নিগোষ্ঠী বলে কোথাও বৈষম্য হতে হতে কিনা? আপনারা বলেন আপনারা বাংলাদেশি, আপনারা কেন আদিবাসী হতে যাচ্ছেন? আদিবাসী হয়ে একটা বিশাল জনগোষ্ঠী থেকে আলাদা হয়ে আপনারা কি আলাদা করে রাষ্ট্র তৈরি করতে যাচ্ছেন? এই রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে আমরা চব্বিশে পূর্ব রায় রাখি রক্ত দেওয়ার জন্য আমরা রাজপথে এখন আছি, আমরা রক্ত দিব। আমাদের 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 শহীদদের উপরে পাঁচ করতে হবে, প্রোগ্রাম হবে, তাহলে দিব না। এই রাষ্ট্রদ্রোহী শব্দটি এনসিটিবির প্রত্যাহার প্রত্যাহার করেছে, আমরা তাদের সাধুবাদ জানাই। এই পর্যায়ে আমাদের সংগঠন স্টুডেন্ট পরিষদের আহত জিয়া ভাই আমাদের মূল বক্তব্য দেওয়ার জন্য এখন আপনাদের সামনে আসেন।
সালাম আলাইকুম সবাইকে।